হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে welcome করে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা বাসা চেঞ্জ করতে করতে একটু অনিয়মিত হয়ে গিয়েছিলাম। আর মালদ্বীপে যারা আছেন তারা তো জানেন বাসা চেঞ্জ করা যে কত একটা কষ্টের কাজ। আমাদের ঢাকা শহরের মতো যেরকম ঘনবসতি থাকে, মালদ্বীপেও কিন্তু আপনার মালে সিটিতে বিশেষ করে, যেহেতু এটা মালদ্বীপের রাজধানী মালে, সেহেতু এখানেও কিন্তু আমাদের ঢাকা শহরের মতো ঘনবসতি। তো বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, ব্যস্ততা সেরে এখন ফিরে আসলাম। আর হচ্ছে মারিয়ামের হচ্ছে ভ্যাকসিন দেওয়ার ডেট চলে আসছে। তো এবারও ভ্যাকসিন নিতে যাওয়ার আগে আমি ভাবলাম একটু ভ্যাকসিন বইটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাংলাদেশের ভ্যাকসিন Card এবং মালদ্বীপের ভেক্সিন Card কতটা পার্থক্য দেখেন। মালদ্বীপের ভেক্সিন Card হচ্ছে পুরো বইয়ের মতো, আর এটা হচ্ছে আবার চাইল্ড বার্থ রেকর্ডও বলতে পারেন। এটা যখন মারিয়াম হইছে ওর বার্থের সব রেকর্ড হচ্ছে এটার মধ্যে দেয়া আছে। ওর পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, ওর বাবা মা, আর তারপর হচ্ছে ও কত কেজি হইছে, ওর হাইট, তারপর হচ্ছে ওর মাথার কতটুকু হইছে, মানে এ টু জেড সব কিছু হচ্ছে একটা চাইল্ড বার্থ রেকর্ডের মধ্যে যা যা থাকে আর কি সব কিছু এখানে লেখা আছে। প্লাস হচ্ছে এখানে যেই মাসে যেই ভ্যাকসিন পাবে, পোলিও খাওয়াতে হবে, সব কিছু লেখা আছে। তো এখানে হচ্ছে আপনারা যেই গড়গুলো দেখতে পাচ্ছেন, এই প্রথম মাস থেকে শুরু করে এখানে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের অ্যাক্টিভিটিস হচ্ছে, এগুলো বাবা মাকে পূরণ করতে হয় ভ্যাকসিন দিতে যাওয়ার আগে। সেজন্য আমি মারিয়ামেরটা পূরণ করতে বসছি। তো মারিয়ামের হচ্ছে দুই মাস বয়সে একটা টিকা নিয়েছে, তারপর চার মাস বয়সে একটা নিয়েছে, এখন আবার ছয় মাস বয়সের একটা টিকা নেওয়ার ডেট চলে আসছে, এটা হচ্ছে আট তারিখে। তো এখন ওর ছয় মাসের কী কী অ্যাক্টিভিটিস সেগুলো আমাকে পূরণ করতে হবে, বাবা মাকে এগুলো পূরণ করতে হয়। এখানে হচ্ছে আলাদা পেজ আছে দুই এই বইটার মধ্যে। গার্লস হলে হচ্ছে এই যে এরকম দেখতে পাচ্ছেন পার্পল কালার, আর বয়েজেরটা হচ্ছে নীল কালার। তো এরকম আলাদা থাকে। গত মাসে, গত দুই মাস আগে ও হচ্ছে ভ্যাকসিন দিয়ে আসছে, তারপর ওর ওজন, ওর হাইট, তারপর ওর মাথার সার্কেল সব কিছু চেক করছে। তো এবার এবার হচ্ছে ও তৃতীয়বার হচ্ছে ভ্যাকসিন দিতে যাচ্ছে ছয় মাস বয়সের যেটা। তো সেটার জন্য এখন হচ্ছে আমি ওর অ্যাক্টিভিটিস পূরণ করতেছি। আর এখানে হচ্ছে দুই মাস, চার মাস, ছয় মাস বয়সে বাচ্চারা যে টিকাগুলো নেয়, এরকম করে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চার অ্যাক্টিভিটিস সেগুলো পূরণ করতে হয়। অ্যাক্টিভিটিস বলতে যেমন যে বাচ্চা দুই মাস বয়সে বাচ্চা যা যা করা উচিত, বাবা মাকে চিনে কিনা, কী কী খেলাধুলা করে, কী কী অ্যাক্টিভিটিস করে, ও সাউন্ড শুনতে পায় কিনা, ওর সাথে খেলা করলেও বুঝতে পারে কিনা, এরকম আর কি। তো এরকম করে হচ্ছে দুই মাস বয়স থেকে শুরু করে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চারা কি কি করবে এটা কিন্তু এখানে খালি ঘরগুলো পূরণ করে তারপরে হচ্ছে ভ্যাকসিনটা নিতে যাইতে হয়। তো এটার জন্য কিন্তু বাবা মাদের বুঝতে সুবিধা যে বাচ্চা কি কি করবে, কি কি না করবে।
বা এখানের অ্যাক্টিভিটিসের সাথে আপনার বাচ্চার অ্যাক্টিভিটিসের মিল আছে কিনা, যদি মিল না থাকে তাহলে ডাক্তার দেখাতে হবে। তো এটা কিন্তু বাবা মার জন্য খুবই ভালো, যেটা আমরা আগে জানতাম না। আমি ভাবছি যে বইটা আগে এমনিতেই দিছে, আমি পড়েও দেখিনি। আমি ভাবছি যে মালদ্বীপিয়ানদের লেখা, দিবাহি লেখা, তাও তো আমি বুঝতে পারবো না। তারপরে আমরা যখন ভ্যাকসিন নিতে গেলাম তখন ওরা বলে দিল যে না, এখানে ইংলিশও লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন ইংলিশও লেখা আছে, বাংলা সরি দিবাহিত লেখা আছে। তো এখানে হচ্ছে ইংলিশটা পড়ে এখন হচ্ছে আমি পূরণ করতেছি। তো আপনাদের সাথে একটু ব্যতিক্রমী একটা টিকার বই শেয়ার করলাম। তো মালদ্বীপ কিন্তু এই সব কিছুর দিক থেকে দেশটা যদিও ছোট, কিন্তু সব কিছুর দিক থেকে ওরা অনেক এগিয়ে। তো আমার মেয়েকে এইখানে জন্ম দিয়ে, মালদ্বীপে জন্ম দিয়ে আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি, অনেক কিছু শিখতে পেরেছি। তো এরকম কিন্তু আমি আগে কখনো দেখি নাই। তো মারিয়ামের মারিয়ামকে এই দেশে জন্ম দেওয়ার পর এখন কিন্তু আমি নতুন নতুন অনেক কিছু শিখছি। তো আমার ভিডিওটি যারা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর মারিয়াম এই মুহূর্তে আমার কোলে, সেহেতু হচ্ছে আমি ঠিকঠাক মতো ভয়েসও দিতে পারতেছি না। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই হচ্ছে ক্ষমা করবেন। তো আমার মেয়ে ভ্যাকসিন দেওয়ার পর থেকে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়, ওকে হচ্ছে দুই দিন পর্যন্ত কোলে থেকে নামানো যায় না। তো সেই জন্য আমি এখন চিন্তায় আছি, ওকে তো রাখতে রাখতে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। সারাদিন কোলে থাকে আর কান্না করে, এটা তো সব বাচ্চারাই করে। তো যাই হোক, আমরা এখন হচ্ছে খুবই একটু ব্যস্ত আছি। আমরা হচ্ছে বাসা চেঞ্জ করেছি, সেটার পরিবর্তেও হচ্ছে মারিয়াম এখন দিন দিন যত বড় হচ্ছে ওর দুষ্টমি তত বাড়তেছে, সেজন্য এখন আর এখন আর নিয়মিত ভিডিও দিতে পারি না। দেখেন আমি এখানে পূরণ করতে বসছি আর আমার মেয়ে কি করে। আর আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে খাটের মধ্যে, কেন বলেন তো খাটের মধ্যে? তার কারণ হচ্ছে আমার মেয়ে, আমি সেকেন্ডের জন্য যদি একটু মানে গার্ডটা যদি একদম পিছন থেকে একটু সামনের দিকে আনি, সেকেন্ডের মধ্যে আবার যখন পিছনে চাই দেখি যে ও একদম খাটের সাইডে চলে আসছে। তো এই জন্য ওর বাবা হচ্ছে আমাকে কোথাও যাইতে দেয় না, সবসময় বলে যে খাটের মধ্যে বসে থাকো, আমার প্রয়োজনীয় যা লাগে তা বেশিরভাগ সময় হচ্ছে আমাকে খাটের মধ্যে এনে দেয়। তো এই হচ্ছে আমার অবস্থা। তো এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। যদি নতুন কিছু জানতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।